আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমি ভালো আছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও দেখে বিরক্ত হইলে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। সবাইকে ধন্যবাদ। তো আজকে আসলে সংক্ষিপ্ত একটু কথা বলবো। বিষয়টা হলো যে অনেকে আমাকে নক দিচ্ছিলেন অনেকদিন থেকে, সৌদী আরব, কাতার এবং মিডল ইস্টের অন্যান্য দেশ থেকে, যে ভাই আপনারা এখান থেকে কোন দেশের কাজ করেন। তাদের উদ্দেশ্যে আমার খুব ছোট্ট করে বক্তব্য হলো যে মিডল ইস্ট থেকে আসলে মূলত এখন বাংলাদেশি পাসপোর্টধারীদের বিভিন্ন দেশে কাজ করা আসলে তেমন কোনো সুযোগ সুবিধা নাই। অনেকেই করে, পর্তুগালে কাজ করে, অনেকে অনেকে সার্বিয়ার কাজ করে, অনেকে কসোভোর কাজ করে, নানা দেশের কাজ করে। বাট আমি শুধুমাত্র মিডল ইস্ট থেকে ফাইল নিচ্ছি এখন কুয়েত, কাতার এবং সৌদী আরব, এই তিনটে দেশ থেকে শুধুমাত্র বুলগেরিয়ার ফাইল নিচ্ছি। যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স কাতারের বা সৌদি আরবের বা কুয়েতের ওগুলো দিতে পারেন, পাশাপাশি আপনার যদি ওইখানের ইয়া যেটাকে বলে রেসিডেন্স কার্ড যেটা বা আকামা যেটা, ওইটা যদি আপনার থাকে, আর আপনার ছবি, আর আপনার যদি সিবি বায়োডাটা বা আপনার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এরকম যদি থাকে, তাহলে আপনি Bulgaria থেকে অনায়াসে অ্যাপ্লাই করতে পারবেন আমাদের মাধ্যমে। এবং এই সম্পর্কিত খরচ মরচ যাবতীয় কাজ কি এনে সেনে বিস্তারিত সবকিছু আমাদের নাম্বার থাকবে এই ভিডিওতে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি ফোন করবেন, অথবা সরাসরি অফিস ভিজিট করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো যেটা বললাম, কাগজপত্র খুব বেশি কিছু না, আপনার আকামা লাগবে, আপনার এক কপি ছবি, আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আর আপনি যেই কাজ করেন ওই কাজের কোনো এক্সপিরিয়েন্স যদি থাকে সেটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা ইনক্লুড করবেন। এছাড়া অন্যান্য তেমন কোনো কাগজপত্র লাগবে না উল্লেখযোগ্য। আর সময় যেটা লাগবে মিডল ইস্ট থেকে 4 মাস, 3 মাস, 3.5 মাস বা 4 মাসের মধ্যে ইনশাল্লাহ পারমিট পেয়ে যাবেন। আর ওইখানে ডেট পাইতে কিন্তু তেমন একটা প্রবলেম হয় না, বিশেষ করে কাতার, সৌদি আরব এবং কুয়েত, এগুলোতে ডেট ফেট অ্যাপয়েন্টমেন্ট ডেটের কোনো প্রবলেম হয় না। ইন্ডিয়া রিলেটেড যে কাজগুলো, এগুলো আসলে মূলত প্রবলেম। এক হলো ডেট পাওয়া যায় না, এক হলো Visa হয় না, Visa পাওয়া যায় না, এগুলো সমস্যা। যার কারণে আমরা খুব দ্রুত পারমিট অ্যাপ্রুভাল আনলেও মূলত এম্বাসিতে পৌঁছতে পৌঁছতে বছর পার হয়ে যায়। তো তার চেয়ে আমি বলবো যে আপনারা যারা মিডল ইস্টে আছেন, আপনারা এই বুলগেরিয়াটা খুব ট্রাই করতে পারেন। আশা করি 5 থেকে 6 মাসে আপনার কাজ উঠে যাবে ইনশাল্লাহ। এটা যতটুকু আমাদের এক্সপিরিয়েন্স বুঝতে পেরেছি আর কি। এবং বুলগেরিয়ার অনেকগুলো আলহামদুলিল্লাহ আমরা ওইখানে সাবমিট করেছি। আশা করি মাস দেড় মাসের মধ্যে আমরা এগুলো পারমিট পেয়ে যাব। যাদের যাদের আমরা সাবমিট করেছি তারা হয়তো জানেন, এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ আপনারাই প্রথম লট, আপনাদেরগুলো ইনশাল্লাহ সাবমিট হয়ে গেছে। এবং আর একটা নতুন লট তৈরি হচ্ছে, সেখানে আমাদের অলরেডি 5টা চলে আসছে। আপনারা এখনো যারা দেওয়ার ব্যাপারে আগ্রহী এবং বারবার বিভিন্ন ভিডিওতে ফোন করছেন, কমেন্ট করছেন, আমি বলবো যে কমেন্ট না, নাম্বার দেওয়া থাকে, অফিসে যোগাযোগ করবেন। অফিসে যোগাযোগ করলে সম্পূর্ণ বিষয় নিয়ে আপনারা খোলামেলা কথা বলতে পারবেন এবং যখন তখন কিন্তু ফোন দিলে পাবেন না। অফিস টাইমগুলোতে আপনারা ট্রাই করবেন, বিশেষ করে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, এর মধ্যে আপনারা ফোন করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আশা করি আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকে বলেন যে ভাই মেসেজ দিয়ে রাখি অ্যান্সার দেয় না, তা আপনি যদি রাত বিরাতে ফোন দেন, মেসেজ দেন, তাহলে তো কেউ এইভাবে অ্যাক্টিভ থাকবে না, তাই না? সময়ের ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। অফিস টাইমের বাইরে গিয়ে আপনাকে কেউ ওইভাবে সার্ভিস দেওয়ার মতো থাকবে না, কারণ ওরা এমপ্লয়ি, ওদের পার্সোনাল লাইফ আছে, ওরা 24 ঘন্টা আপনার জন্য ফোন খুলে রাখবে না, ঠিক আছে? আর আমি তো সাধারণত এখন খুব বেশি হোয়াটসঅ্যাপে থাকতে পারি না, কারণ আমার নানা কাজে এখন ব্যস্ত থাকতে হয়। বিশেষ করে ক্রোয়েশিয়া বন্ধ বা ক্রোয়েশিয়া এখন এই অবস্থার কারণে আমাদের নানা দেশের কাজগুলো এখন বের করতে হচ্ছে এবং সশরীরে গিয়ে গিয়ে সেগুলো করতে হচ্ছে। ফলে কিন্তু আমি অসুস্থ হয়ে গেছি, এখন সুস্থ হই নাই, দাঁড়িয়ে চলে অবস্থা একদম একাকার হয়ে গেছে। আজকে এগুলো ফ্রেশ করবেন ইনশাল্লাহ। তো দোয়া করবেন আমার জন্য, আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, আল্লাহ পাক যাতে আমাকে শেফা দান করেন। এবং যে উদ্দেশ্য নিয়ে সফরগুলো করে আসছি সে সম্পর্কিত ভিডিওটা গত 2 দিন আগে আমি দিয়েছি, সেটা আপনারা দেখেছেন। বিশেষ করে সার্বিয়া, কসোভো, এগুলো আমরা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ Bangladesh থেকে করতে পারছি। ভালোভাবে কাজ শুরু হয়েছে আমাদের। সার্বিয়ার অলরেডি আমরা 70টা ফাইল অলরেডি রেডি করে ফেলেছি, যেগুলো আমাদের বুধবার বা বৃহস্পতিবার মধ্যে ইনশাআল্লাহ জমা হয়ে যাবে। আর সার্বিয়ার পারমিট তো খুব তাড়াতাড়ি আসে, আপনারা জানেন। পারমিট আসার পরে অনলাইন করার পর অ্যাপ্রুভালের ক্ষেত্রে এখন সময়টা বেশি লাগে, আর কন্ট্যাক্ট ছাড়া কোনো কাজ হয় না, যেটা আমি আগেও বলছি এখনো বললাম যে সার্বিয়ার ক্ষেত্রে কন্ট্যাক্ট ছাড়া কোনো কাজ হয় না। আর ওইটা কি বলে কসোভো, এটাও কন্ট্যাক্ট ছাড়া মূলত কোনো কাজ হয় না। তারপরে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ Bangladesh থেকে আমরা নর্থ মেসিডোনিয়ার জন্য সিরিয়াসলি কাজ শুরু করবো। সার্বিয়া থাকবে, কসোভো থাকবে, নর্থ মেসিডোনিয়া থাকবে। এই নন সেনজেন এই তিনটা দেশ নিয়ে এখন দৌড়াতে হবে, কারণ অন্যান্য সেনজেন দেশ যেগুলো আছে, বিশেষ করে পর্তুগাল আছে, পর্তুগালের খরচ অনেক বেশি হয়, বাট যাদের ইন্ডিয়ার Visa আছে তাদের কাজগুলো খুব ভালো হচ্ছে, ঠিক আছে। এটাও আমি বলবো, যাদের বাজেট আছে, ভালো বাজেট আছে, তারা পর্তুগালের জন্য Bangladesh থেকে ট্রাই করতে পারেন। তো এই সংক্ষিপ্ত কথাগুলো বলার জন্য আসলে এই ভিডিওটা তৈরি করা। বিশেষ করে মিডল ইস্ট থেকে যারা আমাদের মাধ্যমে নানা সময় নক দিচ্ছেন বা আমাদের মাধ্যমে ফাইল দিতে চাচ্ছেন, তাদেরকে বলবো যদি আপনার ওইখানে Visa থাকে, আপনার যদি একামা থাকে, আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্স থাকে এবং আপনার ছবি, এই সংক্ষিপ্ত কাগজপত্রগুলো যদি রেডি থাকে, তাহলে আপনি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন ইনশাল্লাহ। আর এই ক্রাউড একটা অবস্থায় রাস্তার পাশে বসে ভিডিও করছি, হাতে নিয়ে ভিডিও করছি। আশা করি ভিডিও কোয়ালিটি খারাপ হবে না, কারণ প্রকৃতি আছে পিছনে, আর পাশাপাশি দিনের বেলা আলো টালো খুব ভালো আছে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর এই সংক্ষিপ্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। ভিডিও নিচে কমেন্ট করে কত টাকা কি কি এগুলো প্রশ্ন না করে আপনার সরাসরি অফিসের নাম্বার দেওয়া আছে, অফিসে ফোন দিবেন, কথা বলবেন, আর চেষ্টা করবেন সরাসরি অফিসমুখী হতে। হ্যাঁ, সরাসরি অফিসে যাবেন, কারণ আমাদের অফিস আছে, আমরা কিন্তু মোবাইল নির্ভর ব্যবসা করি না যে মোবাইল নম্বর বন্ধ তো সব শেষ, এরকম না। অফিস আছে, অফিসে যাবেন, আমাদের লোকগুলো আপনার জন্য বসে আছে আপনাকে সার্ভিস দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।